হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যায় এগিয়ে। সঙ্গী উঁচু করে তাওহিদি সুরে এসো পাল তুলে দিই ঝোড়ো হাওয়ায় তীরের খোঁজে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যায় এগিয়ে। সঙ্গী উঁচু করে তৌহিদি সুরে এসো পাল তুলে দিই ঝোড়ো হাওয়ায় তীরের খোঁজে। সংগ্রামের পথ বড় বন্ধুর হবে, বড় দুর্গম হবে, তিমির আধার সে পথ ঢেকে নেবে, বাধার প্রাচীর তোমায় রুখতে যাবে, তরঙ্গের ত্রাস গ্রাস করতে যাবে, তোমায় ভড়কে দেবে, নিরাশার জাল হতাশ করতে যাবে, ইবলিশ শয়তান তোমায় মন্ত্রণা দেবে, তবু সেদিন ভাই দৃঢ় শপথ ভরে, তবু সেদিন ভাই দৃঢ় শপথ ভরে। নির্ভীক সৈনিক মুদের হতে হবে, অটল সৈনিক মুদের হতে হবে, নির্ভীক সৈনিক মুদের হতে হবে, অটল সৈনিক মুদের হতে হবে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যায় এগিয়ে। সঙ্গী উঁচু করে তাওহিদি সুরে এসো পাল তুলে দি ঝোড়ো হাওয়ায় তীরের খোঁজে। অনেক দূরের পথ যেতে হবে, ইমানের রসদ সাথে নিতে হবে, কোরআন বুকে নিয়ে হাদিস হাতে আধারে পথ চিনে নিতে হবে। অনেক দূরের পথ যেতে হবে, ইমানের রসদ সাথে নিতে হবে, কোরআন বুকে নিয়ে হাদিস হাতে আধারে পথ চিনে নিতে হবে। ঝড়ের আঘাত যদি আসে পথে শিলা বৃষ্টির সাথে, দৃঢ় করে হাত ধরতে হবে, পথের নিশান ঠিক রাখতে হবে। দুঃখ জ্বালা আর আধার রাতি সে তো পথের সাথী, ধৈর্যের প্রাচীর তোমায় হতে হবে, ত্যাগের মহান আলো জ্বালতে হবে। ওরে আল্লাহর প্রেমিক এসো শপথ করি, ওরে আল্লাহর প্রেমিক এসো শপথ করি, আল্লাহর পথে জীবন দিতে হবে, জান্নাতের পথ বেছে নিতে হবে, আল্লাহর পথে জীবন দিতে হবে, জান্নাতের পথ বেছে নিতে হবে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যায় এগিয়ে। সঙ্গীন উঁচু করে তৌহিদি সুরে এসো পাল তুলে দে ঝড়ো হাওয়ায় তীরের খোঁজে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যায় এগিয়ে। সঙ্গীন উঁচু করে তৌহিদি সুরে এসো পাল তুলে দে ঝড়ো হাওয়ায় তীরের খোঁজে। এসো পাল তুলে দে ঝড়ো হাওয়ায় তীরের খোঁজে। এসো পাল তুলে দে ঝড়ো হাওয়ায় তীরের খোঁজে। এসো পাল তুলে দে ঝড়ো হাওয়ায় তীরের খোঁজে।